হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা ছোট ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর জিনিসগুলো দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কী করতে চলেছি। ঠিক আছে, চলো তোমরা দিলে বুঝতে পারবে আমি কী করবো। এখানে দেখো একটা কদবেল নিয়ে নিয়েছি, যদিও পাকা ছিল। আর সত্যি বলতে কি না, অনেকদিন আগে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম এটা মাখা করেই খাই। প্রথমে দেখো এটা আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন যে কোনো জিনিসই দেখো যে মানে খাওয়ার আগে জলে ওটা ধুয়ে নিতেই হবে। এবার এটাকে আমি ফাটিয়ে নেবো, বাট ফাটাবো কি সে ওটাই ভাবছিলাম। তারপর ভাবলাম না কী আছে, বাড়িতে তো পাথর বসানো আছে, ওই পাথরের মধ্যে ঠুকে ঠুকে ফাটিয়ে নিই। আর দেখলাম ফেটেও গেল। যাই হোক, আর প্রথমত সবাইকে বলে দিয়ে, যেহেতু আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করি, যে কারণে আমার একটু অসুবিধে হয়, তাও একটু ম্যানেজ করে নিও, কিছু করার নেই। তারপরে দেখো এখানে দেখো কদবেলটাকে আমি ভালো ফাটিয়ে নিয়েছি। আমি না ভেবেছিলাম জিনিসটা খারাপ হবে, না, কিন্তু সত্যি খুব সুন্দর, মানে খুব ভালো আছে জিনিসটা। তারপরে আমি একটা স্পুনে করে জিনিসটা তুলে নেব, মানে ওই কদবেলের যে মেন জিনিসগুলো হয় ওগুলো আমি ভালো করে একটা চামচ দিয়ে ভালো করে আমি তুলে নিচ্ছি। আর দেখো এখানে একটা বাটির মধ্যে আমি রেখে নিয়েছি। আর দেখো কতটা ওই এগুলো বেরিয়েছে, কদবেলের ওই এগুলো কী বলে এটাকে জানি না, কাঁদ না কি বলে, যাই হোক শাঁসালো জিনিসগুলো বের করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর তেমন বিশেষ কিছু আমি দেবো না, যা যা দেবো অবশ্যই শেয়ার করবো। আর কাঁচা লঙ্কা একটু পরিমাণ জাস্ট কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি। এবার যে কদবেলটা আমি বের করে নিয়েছিলাম ওই শাঁসগুলো, ওইগুলো আমি হাতে করে ভালো করে মাখিয়ে নিয়েছি। কেন বলো দেখি, দানা দানা শক্ত শক্ত মতো ছিল। এরপর আমি এখানের মধ্যে চিনি মিশিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু মাস্ট। আর চিনিটা আগে দিয়ে দিচ্ছি কেন, চিনিটাও ভালো করে হাতে করে মাখিয়ে না চিনিটা যাতে মিলিয়ে যাবে, কেন চিনিটা শক্ত মানে গোটা গোটা থাকলে, দানা দানা থাকলে কি হয় দাঁতে পড়বে। যাই হোক, জিনিসটা যদি মানে হাতে করে মিশিয়ে নিই খুব ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এটাকে ওই ব্ল্যাক সল্ট যেটাকে বলে, তোমার কি বলে এটাকে, বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষে তেল। সর্ষে তেলটা কিন্তু মাস্ট দেবে তোমরা, দিলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে আসল টেস্টটা কিসের। আর এরপরে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। তোমরা পারলে জিরে গুঁড়ো তো দেবে মাস্ট। আর যদি যাদের ঘরে চানা ওই কী বলে ওটাকে, চানা মশলার যে ফ্লেভার থাকে ওটাও যদি থাকে ওটাও দিতে পারো। আর আমার কাছে যেহেতু কোনো ফ্লেভার রাখি না আমি, এই কারণে শুধু আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি করে কেটে রাখা, আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা পরিমাণ মতো দেবে, বেশি দেওয়ার দরকার নেই, কেন যেহেতু চিনি পড়ছে লঙ্কাটা কম দিলেও চলবে। বাট ওটাই আমি বারবার সবাইকে বলে দিই, লঙ্কার পরিমাণ বা লবণের পরিমাণ নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এরপরে সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে জিনিসটা আবার ভালো করে মেখে নিচ্ছি দেখো। আর জিনিসটা পুরোটাই রেডি, এবার খাওয়ার জন্য পুরো পারফেক্ট। আর সত্যি বলতে কি এত দারুণ টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো। আর আমি কদবেলটা অনেক দিন পরে মাখলাম, বাট এত দারুণ খেতে হয়েছিল, মানে কি বলবো। আর কেউ ছিল না যে শেয়ার করবো যে কেমন হয়েছে, ওর থেকে আমি রিভিউ নেবো। আমি নিজের রিভিউ নিজেই দিতে বেশ ভালো পারি, বেশ আমার ভালোই লাগে। আমার তো খুব অনেক দিন পরে মাখা খেলাম, বেশ ভালোই লাগলো খেতে। আর দেখো এখানে আমি ভেবেছিলাম জিনিসটা রেখে দেবো বা কালকে আরও খাবো, ভাবলাম, তারপরে ভাবলাম না একটু খাই আবার কালকে রেখে দেবো, একটুও রাখলাম না, মানে এত দারুণ খেতে হয়েছিল। পারলে তোমরা এটা ট্রাই করো, অবশ্যই খুবই ভালো লাগবে। টাটা।